আমি যখন ছোট ছিলাম, খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে, “এই ছেলেটা, নাম কি রে তোর?” আমি বললাম, “ফুসমন্তর।” মেঘবালিকা রেগেই আগুন, “মিথ্যে কথা, নাম কি অমন হয় কখনো ?” আমি বললাম, “নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো।” সে বলল, “শুনবো না যা- সেই তো রাণী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার পক্ষিরাজে শুনবো না আর, ওসব বাজে।” আমি বললাম, “তোমার জন্য নতুন করে লিখব তবে।” সে বলল, “সত্যি লিখবি ? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে ?লিখেই কিন্তু আমায় দিবি।” আমি বললাম, “তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী।” লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু-চার পাতা, হঠাৎ তখন ভূত চাপল আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে। গিয়েই দেখি, চেনা মুখ তো একটিও নেই এ তল্লাটে। একজনকে মনে হলো ওরই মধ্যে অন্যরকম। এগিয়ে গিয়ে বলি তাকেই, “তুমি কি সেই মেঘবালিকা? তুমি কি সেই ?” সে বলেছে, “মনে তো নেই, আমার ওসব মনে তো নেই।” আমি বললাম, “তুমি আমায় লেখার কথা বলেছিলে।” সে বলল, “সঙ্গে আছে, ভাসিয়ে দাও গায়ের ঝিলে। আর হ্যাঁ, শোনো, এখন আমি মেঘ নই আর, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়।” বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায়, মিলিয়ে গেল দূরে কোথায়, দূরে, দূরে।